আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে নোয়াখালী লক্ষ্মীপুরের এক গ্রামের ভিতরে আমার বন্যার্ত ভাই বোনদের মধ্যে কিছু গ্যাসের সিলিন্ডার এবং চুলা বিতরণের জন্য আমরা রওনা করছি। আজকে আলহামদুলিল্লাহ আমরা কয়েক স্পটে হাদিয়া বিতরণ করে থাকি। ওই মোল্লার হাট, নোয়াখালী লক্ষ্মীপুর মোল্লার হাটে প্রথমে গিয়েছিলাম, সেখানে একদম প্রত্যন্ত অঞ্চলে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ পূর্বে এখানে এসে এখানে প্রত্যেক ফ্যামিলিকে তাদের কিছু হাদিয়া, উপহার, সরঞ্জামাদি দেওয়ার পর এখন প্রত্যেক ঘরে ঘরে আমরা গ্যাসের চুলা এবং সিলিন্ডার পৌঁছে দেওয়ার জন্য আমরা নিজেরাই এই নৌকা দিয়ে একদম গ্রামের ভিতরে চলে এসেছি। আর অবস্থা তো দেখতেই পারছেন, চতুর্দিকে পানি, পানিবদ্ধ এলাকা। এখান থেকে পানি কিছুতেই সরছে না। কয়েকদিনে মাত্র দুই তিন ইঞ্চি এরকম ভাবে কমে, পুরা জলাবদ্ধ প্রত্যেকটা ঘর, কোনো ঘরের মধ্যে হাঁটু পানি, কোমর পানি, এভাবে তারা কালাতিপাত করতেছে। তো তাদের সাথে একটু শরিক হওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরাও এবং ডিবলক মসজিদ থেকে আমাদের একদল স্বেচ্ছাসেবী ভাইদেরকে নিয়ে আমরা এই ত্রাণ কাজ পরিচালনা করতেছি। সবকিছু পানির নিচে এখন। এই যে এই বাড়িতেও ঘরের মধ্যে পানি উঠে গেছে। আমরা এখানে কেউ আসতেও পারে না, ত্রাণ দেওয়াও সম্ভব না। তো আমরা নৌকা নিয়ে আমরা চলে এসেছি ঘরে ঘরে তাদেরকে তাদের ত্রাণ সামগ্রী, উপহারগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, একদম তাদের ঘরের দরজায় আমরা এসেছি। ঘরের ভিতরে পানি, প্রত্যেকটা এই এলাকার ঘরের ভিতরে পানি। জি, এই ঘরে না ওই ঘরে? হ্যাঁ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। অনেক এটা কে রাখবে? আপনি এক কাজ করবেন, আপনিও এটা চালাবেন, আর যদি আশপাশের থাকে তারা ওই কিছু পাকাইতে চায়, আপনার শরীক হবে, কিন্তু আপনি মালিক, এটা আপনি ইয়ে করবেন। দেন একটা দেন, দেন বিসমিল্লাহ বলে দেন, আর একটা চুলাও দিয়ে দেন। হ্যাঁ, নামটা কেটে দেন, বাস যান। হ্যাঁ, মোহাম্মদ লুকমান ভাই, ওনার এখানেও হ্যাঁ আরেক সেট দেওয়া হচ্ছে, দেন ওনার এখানে।
একটা চুলা দেন, বাস আইসা সেটিং দিবেন না। হ্যাঁ বের হন। এই যে দেখেন কি আজীব দৃশ্য, পুরো শুধু পানি আর পানি। মানুষ সকলেই তাদের নিজ নিজ ঘরে আবদ্ধ হয়ে আছে, জলাবদ্ধ সকলেই, চতুর্দিকে পানি। না মানুষ তার ঘর থেকে বের হতে পারে, না পর্যাপ্ত পরিমাণে সেখানে নৌকা আছে। তো এরকম ভাবে কষ্টেই তারা কালাতিপাত করতেছে। এই যে দেখেন পুরা এলাকার মানুষগুলো চতুর্দিকে পানি, ঘরের ভিতরে পানি। তো আমরা চেষ্টা করতেছি যে নৌকা দিয়ে তাদের একদম মেন টু মেন তাদের ঘরে ঘরে আমাদের এই স্বল্প উপহারগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো আমরা ওই এখানে কখনো পানি হয় না, এবং মুরব্বীরা বলছেন যে সত্তর বছরেও নাকি তারা এরকম পানি দেখেনি। তো যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সবকিছুই হয়। এই যে দেখেন পুরা এলাকাগুলো এরকম ভাবে জলাবদ্ধ হয়ে গেছে, চতুর্দিক থেকে পানি। তো পানি সরছেও না। আমরা অন্যান্য ত্রাণগুলো আগে দিয়ে আসছি, তো এখন ওই শুধু চুলা এবং গ্যাসের সিলিন্ডার গুলো আমরা দেওয়ার জন্য ঘরে ঘরে যাচ্ছি। আমরা এখন ওই এলাকাটায় যাচ্ছি, এক এক বাড়িতে এই সিলিন্ডার গুলো দিয়ে আসবো। আরো সিলিন্ডার আমাদের উপরে হয়ে গেছে, সবগুলো আমরা পৌঁছাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের ডি ব্লক জামে মসজিদ কমপ্লেক্সের মুসল্লিয়ানে কেরাম স্বতঃস্ফূর্তভাবে গত সপ্তাহ আমরা ফেনী, সোনাগাজী, এরপরে পরশুরাম, ছাগলনাইয়া এই সমস্ত এলাকার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ উপহার সামগ্রী ত্রাণ বিতরণ করেছি। তো এই সপ্তাহ শুক্রবারে যখন আমি মুসল্লিয়ানে কেরামকে এইখানের হাজাতের কথা বলি, লক্ষ্মীপুরের কথা বলি, তাদের জলাবদ্ধতার কথা, তো তারা স্বতঃস্ফূর্তভাবে সকলেই এগিয়ে এসেছেন এবং পর্যাপ্ত পরিমাণে আলহামদুলিল্লাহ তারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। সেগুলো দিয়ে আমরা ত্রাণ সামগ্রী এবং তাদের জ্বালানির জন্য, পাকশাক করার জন্য গ্যাসের সিলিন্ডার এবং চুলা সামগ্রী এগুলো নিয়ে আসি। এখন আমরা এই ঘরে ঘরে সারাদিনই সকালের পর থেকেই আমরা বিভিন্ন জায়গার মধ্যে ছোট ছোট ক্যাম্প করে আমরা এগুলো বিতরণ করছি। এখন আমাদের লাস্ট সফর এখানে, এগুলো দেওয়ার পরে ইনশাল্লাহ ঢাকার দিকে রওনা করব। সকলের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এভাবেই আমরা সকলে মিলে যারা বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, তাদের পাশে দাঁড়াইতে পারি। হাদিসে আসছে, আজকে যদি আমি একজন বিপদগ্রস্তের পাশে দাঁড়াই, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার মহা বিপদের সময় আল্লাহ আপনার আমার পাশে দাঁড়াবেন। আল্লাহ তাআলা যেন এভাবেই আমাদেরকে প্রত্যেক বিপদগ্রস্তের পাশে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন। ইখলাসের সাথে আল্লাহ তাআলা এই কাজগুলো করার তৌফিক দান করেন।
দেখলে তো মনে হয় ছোটখাটো পুকুরের মাঝখান দিয়ে। এটা তো রাস্তাই না?
নাম কি বলেন তো? শহীদ।
মোহাম্মদ শহীদ।
শহীদ। বাড়িতে কেউ নাই? আছে। জি, এই যে ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে যে আমরা পানিবন্দী হয়ে আসছি, আমাদের বের হওয়া সম্ভব না, তো আমরাই তাদেরকে এগিয়ে দিয়ে আসছি।
ভাই তুই হলে হলে আস রোহিত ভাই, ঠিক দিয়ে দাঁড়াই আস।
এই দাও ওইটা। কি নাম? কি নাম?
মোহাম্মদ শহীদ।
মোহাম্মদ শহীদুল ইসলাম। জি, এই যে এই যে এটাও নেন, রেখে দেন, পরে তারা নিয়ে যাবে। আস্তে আস্তে নিয়ে যান। বাস। এখন কি, ওখান কোথায়? যান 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 যান। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে দিয়েন, একসাথে রানবেন আর আপনি এটার মালিক থাকবেন। হ্যাঁ, যান, বের হন। পুরা এলাকাটাই জলাবদ্ধ আমরা দেখতে পাচ্ছি। আসলে ভিতরে আসলে মানুষের সাথে মিশলে এবং মেন টু মেন যদি সাক্ষাৎ করা যায়, তাদের আকুতিগুলি শুনলে পরে সত্যি দিলের অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর শুকরিয়া আদায় হয়ে যে আল্লাহ তাআলা আমাদেরকে কত সুখ স্বাচ্ছন্দ্যে রেখেছেন, আলহামদুলিল্লাহ।
হচ্ছে মেন রাস্তা। আর এই যে এখন আমরা যে বাড়িতে আসলাম, এটা হচ্ছে বাড়ি, মাঝখানে পুরোটাই ফাঁকা। এখানে কিন্তু এরকম পানি ছিল না, খোলা মাঠ ছিল, ফাঁকা জায়গা ছিল, কিন্তু এখন পুরোটাই পানির উপরে। তো এখন এই বাড়িতে যারা আছে, যাদের নৌকা নাই, তখন তারা বের হতে পারছে না, তাদের বাসায় থাকতে হচ্ছে। এই যে আমরা এসে তাদেরকে চুলার ব্যবস্থা করে দিলাম। তো এই হচ্ছে অবস্থা আর কি।
আল্লাহ, কি পরিস্থিতি ভাই! দেখেন বাড়িঘরগুলোর অবস্থা দেখেন, এখানে ওই কোনো অবস্থা এর মানুষদের ভিতরে অবস্থা থাকেন। দেখেন কি পুরা এর ঘর, তাদের ঘরের একটুর চেয়ে আরো বেশি পানি। একটু আগাইতে বলেন। কাশেম, জি নেন, জি কাশেমের এটা বুঝিয়ে নেন। এরপরে নাম কি লেখা আছে, এটা নেন। সকলের কাছে একই কথা রইল যে আপনারা আশপাশে তাদেরকেও জ্বালাইতে দিবেন, পরে আপনি মালিক হয়ে যাবেন। ধরেন এই সিলিন্ডারটা দিয়ে দেন।
গ্যাসের সিলিন্ডার এবং ওই চুলা দিয়ে শেষ করলাম। এখন অন্য এলাকার দিকে যাচ্ছি। এর সামনে আমাদের যে জায়গায় রাখা আছে সেখান থেকে নিয়ে আরো অন্যান্য আইমায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মুয়াজ্জিনে কেরাম, তাদের লিস্টি করা হয়েছে, তাদেরকে দেওয়ার জন্য আমরা যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান শোনা যাচ্ছে। আমরা এগুলো শেষ করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে আজ রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। নিরাপদ সফরের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। জি, আমরা বের হয়ে যাচ্ছি। আট নয়। দেখেন, উনি বলতেছে যে আজকে সিলিন্ডার পায়ে এত আনন্দিত যে কালকেও ভাত খাইনি, আজকে এই সিলিন্ডার পায়া পাক শাক করবে, খাবে। তো ওনার কাছ থেকে দু একটা কথা নৌকা চালাইতে চালাইতেই আমরা শুনি। হ্যাঁ বলেন, আপনি কি বলতেছিলেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল শহীদ, গ্রাম হলো হোগলডহরি, তেরো নম্বর ওয়ার্ড। আমার ঘরের ভিতরে পানি এক মাজা। এখন উঠালের নৌকা গেছে, উনি হুজুর আসলে এখানে, বর্তমান হুজুর আসলে আমাদের লাগে। তবে আমি খুব আনন্দিত একটা সিলিন্ডার পাই, সিলিন্ডার পাইছি, প্রাণও পাইছি ওনার থেকে, খুব আনন্দিত হয়েছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে আমাদের থেকে।
যারা নাকি আপনাদেরকে এরকম ভাবে আপনাদের পাশে দাঁড়াইছে তাদের জন্য দোয়া করবেন যাতে এরকম ভাবে দাঁড়াইতে পারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের মা বোন সকলের নিয়ে আপনাদের দোয়া করবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এগুলো হলো মানুষের অনুভূতি, আসলে তো এগুলো কিছুই না, কিন্তু তারা যে অবস্থায় বিরাজ করতেছে, তারা এমন না যে না খেয়েছিল, তারা মাশাআল্লাহ খুব সুখ স্বাচ্ছন্দ্যেই ছিল। কিন্তু প্রায় তিন সপ্তাহ ধরে না খানা পাকানোর কোনো ইন্তজাম, না লাকড়ি আছে, না গ্যাস আছে, না কোনো এখানে কারেন্টের ব্যবস্থা আছে। তাই তারা এই ছোট্ট একটা উপহার সামগ্রী পেয়ে, মানে জ্বালানির একটা ইন্তজাম ব্যবস্থাপনা পেয়ে, গ্যাস এবং চুলা পেয়ে এত আনন্দ আপনারা নিজেরাই দেখতে পাইছেন। তো আলহামদুলিল্লাহ, এই বান্দার খুশিতে আল্লাহ তাআলা খুশি হন। বান্দা যখন তার আনন্দ উপভোগ করে আল্লাহ তাআলাও তাদের উপরে আনন্দিত হন।